এটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট। তো এই পুরোটা হচ্ছে একটি গাছ ছিল, আর এটা গ্রোথ হচ্ছিল না। তো এরপর আমি টুকরো টুকরো করে এটাকে একটা জায়গায় বসিয়েছি। তো এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা, এটা কিন্তু সম্পূর্ণ পানির নিচেই বিল্ড আপ হয়েছে, ডেভেলপ হয়েছে, আর ভালো পরিমাণ রুটও এসেছে। আর এই যে একটা নোট দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই অংশটা, এটা কিন্তু বিল্ড আপ হয়েছে পানির নিচে। তো এখান থেকে হচ্ছে ডাল বের হবে আর কিছুদিন থাকলে। এটা থেকেও দেখতে পাচ্ছেন এখানে শুধু কিন্তু একটি পাতা, আর এই যে এটা একটা নোট, এখান থেকেও কিন্তু ডাল বের হবে, ডেভেলপ হচ্ছে। এই যে ছোট ছোট গাছগুলোর যে বেড়ে ওঠা, বিল্ড আপ হওয়া, এই ব্যাপারগুলো আমি খুব এনজয় করি। সেটা হোক ছোট একটা ঘাস ফুল বা যে কোনো ধরনের গাছ, এই জিনিসটা আমি খুব এনজয় করি এবং এটা আমি প্রতিদিন দেখি যে কতটুকু বিল্ড আপ হলো। এই জিনিসটা আপনারা করেন কিনা অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যে বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী যারা আছে অবশ্যই এই জিনিসটি করেন আপনারা। মানি প্ল্যান্টের পানিটা যদি পানিতে আপনারা ডেভেলপ করেন, তাহলে পানিটা কিন্তু সপ্তাহে দুই দিন অ্যাটলিস্ট চেঞ্জ করে করে দিতে হবে, পরিষ্কার পানি দিতে হবে, তাহলে একটু ডেভেলপমেন্টটা ভালো থাকে। আমি শুধু পানিতেই রাখি, আর তেমন কিছুই করি না। ডিমের খোসার যে পানিটা, ডিম সিদ্ধ করার পর যে পানিটা, ওটাতে নাকি বিল্ড আপ ভালো হয়, তো ওইরকমভাবে আমি কিছুই করি না, জাস্ট পানিতে রেখে দিই। তো আপনারাও ওইরকমভাবে দেখতে পারেন পানি দিয়ে বিল্ড আপ হয় কিনা। তো আমার যতটুকু বিল্ড আপ হয়েছে মানি প্ল্যান্টটা, তো এটা পানিতেই হয়েছে, আর কিছুই ইউজ করিনি।